নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তেল কইয়ের রেসিপি নিয়ে। এখানে কই মাছ নিয়েছি 7টা, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু নুন দিয়ে ধুয়েছি যাতে পরিষ্কার হয়। এই মাছগুলো একটু গায়েটা স্লিপ থাকে তো, একটু নুন দিয়ে যদি ধোয়া যায় খুব ভালো পরিষ্কার হয়। এই কই মাছ, শোল মাছ, জিওল মাছ, মাগুর মাছ, এইসব মাছগুলো নুন দিয়ে ধোবেন, দেখবেন পরিষ্কার হয়ে যাবে। ঝটপট বলে দিই ফোড়নের জন্য আর মশলার জন্য কি নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, আর মশলার জন্য নিয়েছি পেঁয়াজ নিয়েছি, সেটা পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি আদা, জিরে, রসুন বাটা, টক দই, আর লঙ্কা নিয়েছি কয়েকটা, আর নিয়েছি টমেটো। এবার চলুন রান্নাতে আসা যাক। বেশ অনেকটা পরিমাণে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, যেহেতু তেল কই, তেল কম থাকলে তার হবে না। এবার মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। কই মাছ তো আমার খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। আর তার সাথে আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পেতে। মাছ ভাজা আমার কমপ্লিট। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম গোটা গরম মশলা, যেটা আমি দেখাইনি, এখন দেখিয়ে দিচ্ছি। আর দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নের গন্ধ উঠে আসলেই দিয়ে দেবো পেস্ট করা পেঁয়াজ। পেস্ট করা পেঁয়াজ ভাজতে একটু টাইম লাগে, তাই অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম টমেটো। টমেটোটা হালকা নুন দিয়ে একটু পেঁয়াজের সাথেই ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দেবো মশলা, যেটা আমি করে রেখেছিলাম আগেই, আদা, রসুন, লঙ্কা বাটা। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানোর উপরেই রান্নাটার টেস্ট আসবে, যেহেতু এটা তেল কই বারবার বলছি। আর এই রান্নাটা একটু কষা কষা হয় বা কষা কষায় ভালো লাগে, তেল ছাড়া তেল ছাড়া রান্নাটা হয়, তাই মশলাটা ভালো মতো না কষালে মশলার একটা কাঁচা গন্ধ বেরোবে। তাই অবশ্যই চেষ্টা করবেন মশলাটা খুব ভালো মতো কষানোর। যতক্ষণ না তেল ছেড়ে দেবে ততক্ষণ মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, মশলা পুড়ে যেতে পারে, আর মশলা পুড়ে গেলে সে মশলার তো আর টেস্ট থাকবে না। এখন দিয়ে দিলাম টক দই। টক দই মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এখন দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, একটা লাল একটা সবুজ। কই মাছের যে শুধু তেল কইয়ের রেসিপি হয় তা না, কই মাছের অনেক রেসিপি হয়, পাতলা ঝোলও হয়, কষানোও হয়। যে যেরকম পছন্দ করেন সেরকমই রান্না করতে পারে। রান্নাটা সবারই নিজের কাছে। আমি যে রেসিপি শেয়ার করছি সেটা হয়তো দেখে আপনাদের পছন্দ হতে পারে, বা আপনারা হয়তো যে রেসিপি শেয়ার করছেন সেটা দেখেও আমার পছন্দ হতে পারে। রান্নাটা সবারই নিজের নিজের ব্যাপার, তাই চেষ্টা করি আমি যেটা শেয়ার করছি আপনাদের যাতে একটু উপকার হয়, আপনারা যাতে আমার রেসিপিগুলো দেখে রান্না ট্রাই করেন, আর রান্না ট্রাই করে ফিডব্যাক হিসাবে ভালো মন্দ বিচারটা আপনারা করে আমাকে অবশ্যই জানাবেন। দেখুন না, গল্প করতে করতে মশলা কষিয়ে আমার পরিমাণ মতো জল দিয়ে সেই ঝোল ফুটে উঠে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিয়েছি। এখন কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম আবারও। এইসব রান্নাতে একটু ঝাল ঝাল তেল তেল না হলে ভালো লাগবে না, তাই পরিমাণ মতো ঝোলটা রেখে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবো। কমিয়ে রেখে নামানোর আগে দিয়ে দেবো অল্প পরিমাণে ধনেপাতা। বেশ অনেকটা ঝোল কমে এবার তেলটা ছেড়ে দিয়েছে। আমার রান্না প্রায় কমপ্লিট। এইরকম তেল ছাড়া ছাড়া হবে তবেই তো না তেল কৈ। তো যাই হোক, এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো আর উপর দিয়ে ছড়িয়ে দেবো অল্প পরিমাণে ধনেপাতা। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।